কি স্মৃতি, তুমি এরকম অল্প কটা শাড়ি নিয়ে বসছো কেন? তোমার এর থেকে তো তোমার পিছনে যে শাড়ি আছে পিছনের শাড়ি তো বেশি।
এইটা এই শাড়িগুলো হচ্ছে আমাদের পেজের সব থেকে হিট শাড়ি, যেগুলো আসলেই মানে সোল্ড আউট হয়ে যায়। আমরা এত চাহিদা থাকে আমরা দিতেই পারি না, বা আমরা ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না, এত চাহিদা এগুলো। এই শাড়িগুলো অনলি শাড়ি হবে, ব্লাউজ পিস হবে না। যেই যে আপুরা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। কারণ
আমাদের আসলে এই শাড়িগুলো হচ্ছে অনেক বেশি ডিমান্ডিং, যেটা হচ্ছে আমাদের আসে আর হচ্ছে চলে যায়। যেমন এখন ভিডিও করতেছি, সকাল সকাল হইতে দেখবো এগুলো সব সোল্ড। এগুলো খুবই ডিমান্ডিং শাড়ি, আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল। প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, ষাট আশি কাউন্টের সুন্দর একটা মিক্স থাকবে। আর এই যে দেখেন কালারটা, এই কালারটাও কিন্তু জোস। এটার আঁচল থেকে শুরু করে পুরো অল ওভার শাড়িতেই কিন্তু আপনারা প্রায় নয় হাত কিন্তু কাজ পেয়ে যাবেন। এটা খুবই একটা জোস শাড়ি। আর এই যে কালারগুলো আসে প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে আপনাদের একদম পছন্দের সব কালার। এর মধ্যে কিন্তু এই যে স্মৃতি কিন্তু বলে দিয়েছে যে এগুলা কিন্তু খুবই হিট শাড়ি। এগুলার যে কালার, কালারের জন্য আরও বেশি হিট। এটা হচ্ছে সি গ্রিন ইয়েলো, হ্যাঁ। আর এইটার সাথে সাথে কিন্তু হচ্ছে এটার আঁচলও কিন্তু পাবেন হলুদ। এটা খুবই সুন্দর। এরকম প্রত্যেকটা শাড়ি দেখবেন যে প্রত্যেকটা শাড়িই সুন্দর। আর এইগুলার শাড়ি দেখতে দেখতে কিন্তু আপনারা আরও একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে আমাদের এই যে পিছনে যে শাড়িগুলো রাখা আছে, একটা হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ টাকার শাড়ি, আর একটা হচ্ছে আমাদের যে এতগুলো শাড়ি রাখা আছে একসাথে, সেগুলো হচ্ছে সব আশি, চৌরাশি, হান্ড্রেড সব কাউন্টের শাড়ি। যারা সব কাউন্টের শাড়ি নিতে চান এবং হচ্ছে যারা নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু এখান থেকে একসাথে সব জামদানি কালেকশন পেয়ে যাবেন, যেখানে চল্লিশ কাউন্ট থেকে শুরু করে একদম একশো বিশ কাউন্ট পর্যন্ত আছে।
আর আমি হচ্ছে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটের একদম। যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে খুব ভালো মানের শাড়ি নিতে চান তারাও কিন্তু নিতে পারেন, এবং স্টুডেন্ট আপুরাও নিতে পারেন। যার ভালোবাসার মানুষ আছে তারাও কিন্তু গিফট করতে পারেন, স্টুডেন্ট ভাইয়ারাও কিন্তু তাদের কাছের মানুষকে গিফট করতে পারেন, সেটা হোক ভালোবাসার মানুষ বা ফ্যামিলি মেম্বার।
আসলে এই শাড়িগুলো হচ্ছে গিফট পারপাসে কিন্তু আসলেই খুব সুন্দর। অনেক আপুর আছে যারা দেশের বাইরে থাকে, আমাদেরকে বলে যে ভাইয়া হচ্ছে আমাদের একটু হচ্ছে সুন্দর কিছু শাড়ি যেগুলো হচ্ছে একদম গিফট করার জন্যে, এরকম কিছু হচ্ছে শাড়ি আমাদেরকে দেখান বা আমাদেরকে দেন। আমরা কিন্তু অলওয়েজ সেই শাড়িগুলোর উপরে কিন্তু বেশি কাজ করি, যেগুলো হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি ডিমান্ডিং, সবচেয়ে বেশি চাহিদা। আর জামদানি তো আসলে ডিমান্ড এটার বলে শেষ করার মতো মানে না, আর এটা বলে শেষ করাও যাবে না। আর এইখানে কিন্তু আমরা শুধুমাত্র একটা বাজেটের শাড়ি দেখাইছি, আর বাকি যে বাজেটের শাড়িগুলো আছে সেগুলো দেখার জন্য কিন্তু আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এইখান থেকে দেখে কিন্তু আপনারা হোলসেল নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। জামদানি বিজনেস স্টার্ট করার জন্য আপনাদের যে রকমের শাড়িগুলো চাই ঠিক সেই রকম শাড়িগুলো আছে। আর এগুলোর সাথে সাথে আপনারা আমাদের কাছ থেকে ছবি প্রোভাইড পাবেনই। আর পুরো ওয়ার্ল্ডেই কিন্তু আপনারা হচ্ছে ডেলিভারি পাবেন। ইন্ডিয়াতে ডেলিভারি পাবেন, বা হচ্ছে আপনারা দেশের বাইরে যারা থাকেন সেখানে ডেলিভারি পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটার সাথে যারা হচ্ছে ব্লাউজ পিস মেকিং করে নিতে চান, ব্লাউজ পিস মেকিং করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার পেটিকোট মেকিং করে নিতে পারবেন। কি চাই ভাই, সব কিছুই পাবেন। আর ইনস্টলমেন্ট সুবিধা তো আমার আছেই। সো হচ্ছে সবাই ভালো থাকবেন। আর আরও কিন্তু ভিডিও নিয়ে আসবে স্মৃতি, আমাদের যে আরও সুন্দর সুন্দর শাড়িগুলো আছে সেগুলো দেখার জন্য।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।